বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল মায়েদার আমরা কন্টিনিউয়েশন করছি ৮০ এবং ৮১ নম্বর আয়া। এবং এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইহুদি, খ্রিস্টান, আহলে কিতাব, মুনাফিকিন এদের একটা বড় ক্যারেক্টার বলছে, যেটা আমাদের টাইমেও আমরা খুবই ভালো দেখতে পাই। সেটা কি? কাফেরদের সাথে বন্ধুত্ব করা, কাফেরদেরকে নিজেদের বন্ধু মনে করা। যদিও এই কাফেরগুলা অ্যাক্টিভলি ইসলামের এগেনস্টে কাজ করছে, মুসলমানদেরকে কষ্ট দিচ্ছে, যেমন ইহুদিরা এখন করছে গাজাতে, অথবা ইন্ডিয়ানরা যেগুলো করছে ইন্ডিয়ার মুসলমানদের উপরে। এইসব কাজ আমাদের চোখের সামনে দেখছি, কিন্তু স্টিল আমরা তাদের সাথে বন্ধুত্ব করছি। এই মুশরিকিন বলেন অথবা ইহুদি বলেন অথবা নাসারা বলেন, এই কাজটা যে কত বড় ডেঞ্জারাস আমরা আজকে দেখব। পার্টিকুলারলি আপনাদের সামনে এইসব আয়াত থেকে ৫টি ক্যারেক্টার আপনাদের সামনে ক্লিয়ার করে দিব আয়াত থেকে, যে কত বড় ডেঞ্জারাস ৫টি শাস্তি যারা এই কাজটা করে। আসুন আমরা এই দুইটা আয়াত ফার্স্ট তিলাওয়াত করি, তারপর এটা তাফসীর করবো ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. ترى كثيرا منهم يتولون الذين كفروا لبئس ما قدمت لهم أنفسهم أن سخط الله عليهم وفي العذاب هم خالدون. أنفسهم নুন সাকিনার পরে ফা হলে ইখফা হবে। আন সাখিত আল্লাহু আলাইহিম নুন সাকিনার পরে সিন হলে ইখফা হবে। আন সাখিত আল্লাহু আলাইহিম। আর তটা যেন একটু তাফখিম হয়, ত ত সাখি ত। এই যে যখন এই সাখিতাতে মানে একটু অ্যাডভান্স কথা বলি তাজউইদের বা উচ্চারণ সঠিক করার, এই সাটা হচ্ছে তারকিক, স্যা, এই যে একটু স্মাইলি ফেসে করবেন স্যা, তারপরে সঙ্গে সঙ্গে মুখটা চেঞ্জ হয়ে খ হবে, খ, এই যে স্যা থেকে খ, স্মাইলি ফেস থেকে অ্যাংরি ফেস, স্যা খে, স্যা খে, আবার তটাও এরকম সাখিতাল্লাহু আলাইহিম। কিন্তু একটু ওভারডু করলে আবার একটু খারাপ লাগবে, মানে যেন খুব স্মুথলি এই জিনিসটা আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে আপনি দেখবেন কাসীরাম মিনহুম, তাদের ভিতরে একটা বড় গ্রুপকে দেখবেন, যাদের কথা এর আগের আয়াতে বলা হয়েছিল, ইহুদিদের কথা বা আহলে কিতাব ইন জেনারেল, তাদের ভিতরে একটা বড় গ্রুপ দেখবেন যারা মুনাফিক হয়ে গিয়েছে এবং মুনাফিক হয়ে ইসলামে ঢুকে তারা কি করছে, ইয়াতাওয়াল্লাউনা আল্লাযীনা কাফারু, তারা বন্ধুত্ব করা শুরু করছে আল্লাযীনা যারা কাফের। এটা ইহুদিরা মুশরিকিনদের সাথে বন্ধুত্ব হতে পারে, মুনাফিকিনরা ইহুদি এবং মুশরিকিনদের সাথে বন্ধুত্ব হতে পারে, হ্যাঁ, এরকম সবগুলা কেসই এখানে ইনক্লুড হয়। কিন্তু তাদের এই ক্যারেক্টার যে তারা কাফেরদের সাথে বন্ধুত্ব করে, এই ইয়াতাওয়াল্লা, যেটা একটা হার্টের কাজ, বন্ধুত্ব।
তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটার কমেন্ট করে বলছেন লাবিসা, এবং এই লামটা হচ্ছে আল মুওয়াত্তি আলিল কাসাম, মানে এটাতে একটা কসম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই কথা বলছেন, মানে ওয়াল্লাহি, আল্লাহর কসম যে এটা কতই না একটা নিকৃষ্ট। তো এই জন্য এই লামটাতে এইসব মিনিং কভার করে। লাবিসা, কসম করে বলছি যে এটা কতই না একটা নিকৃষ্ট কাজ, যেটা মা কদ্দামাত লাহুম আনফুসুহুম, তাদের নিজেরাই আগে পাঠিয়ে দিচ্ছে জাহান্নামে। মানে জাহান্নামে যাওয়ার আগে এই জাহান্নামে শাস্তি দেওয়ার সব কারণগুলা দুনিয়া থেকেই তারা পাঠিয়ে দিচ্ছে। এটা অনেকটা এরকম, মানে তাদের এই কাজগুলা সব জাহান্নামে যায়, এটা তাদের এটা ভোগ করতে হবে, অনেকটা এরকম। মানে কদ্দামাত লাহুম আনফুসুহুম, যেটা কিসের কারণ হচ্ছে, আন সাখিতাল্লাহু আলাইহিম, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে সাখিতা করেছেন, গজব দিয়েছেন, রাগ হয়ে গিয়েছেন, অসন্তুষ্ট হয়েছেন। কী সব কারণে? এই যে ইয়াতাওয়াল্লাউনা আল্লাযীনা কাফারু করার কারণে সাখিতাল্লাহু আলাইহিম। এবং ফিল আযাবি, এবং আগুনের ভিতরে হুম, তারা খালিদুন। তো ওই জন্য আগুনটা আগে বলে দিলেন, ফিল আযাবটা আগে বলে দিলেন এমফেসিস দেওয়ার জন্য। তারপরে আরও এমফেসিস দেওয়ার জন্য হুম বললেন যে তারাই আসলে এই আযাবের ভিতরে চিরকাল থাকবে, চিরস্থায়ী হয়ে থাকবে। তারপরের আয়াতটা আমরা কভার করি। ওয়ালাউ কানু ইউমিনুনা বিল্লাহি ওয়ান নাবিয়্যি ওয়া মা উনজিলা ইলাইহি মাত্তাখাযুহুম আউলিয়া ওয়ালাকিন্না কাসীরাম মিনহুম ফাসিকুন। যদি, লাউ মানে যদি, তারা ইউমিনুনা বিল্লাহ, আল্লাহর উপরে যদি তারা ঈমান আনত, ওয়ান নবী এবং নবীর উপরে, ওয়ামা উনজিলা ইলাইহি মানে এই নবীর উপরে যা নাজিল করা হয়েছে, মানে কি কোরআন, যদি তারা বিলিভ করত, ঈমান আনত আল্লাহ, নবী এবং কোরআন, এইসবের উপরে যদি তারা বিলিভ করত, মাত্তাখাযুহুম আউলিয়া, তারা কখনো ওই তাদেরকে ওয়ালি হিসাবে বন্ধুরূপে গ্রহণ করত না। তার মানে কি? তার মানে এই ঈমান এবং তাকওয়ার সঙ্গে কাফেরদেরকে বন্ধুত্ব এটা একত্রে হতে পারে না। বন্ধুত্ব করাই একটা আলামত যে তাদের ভিতরে ঈমান নাই। জন্য আল্লাহ বললেন ওয়ালাকিন্না, কিন্তু বাস্তবে যেটা, যে কাসীরাম মিনহুম ফাসিকুন, তাদের তারা অধিকাংশই ফাসিক। ফাসিক মানে হচ্ছে এই সত্যিটাকে রেখে দিয়ে বাইরে চলে গেছে, ধর্মতের বাইরে চলে গেছে, ফাসিক। আরবরা যখন ইঁদুর তার গর্ত থেকে বাহিরে আসে তখন ওই ইয়াটাকে বলে ফাসাকা। ওই জন্য ইঁদুরের আরেকটা নাম আরবিকে ফুয়াইসিকা, যে তার গর্তের ভিতর বাহিরে যে এসে রান্নাঘরে বিভিন্ন জায়গাতে মিসচিফ করে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম ওয়ার্ড এখানে ইউজ করলেন যে ফাসিকুন, এই সব কাজ করার জন্য। আসুন এই দুই আয়াত নিয়ে কিছু আমরা আলোচনা করি।
এই আয়াতগুলোতে আমরা ক্লিয়ারলি দেখলাম যে ইসলামের একটা বড় ইমানের একটা খুঁটি, সেটাকে ওলামারা অনেক সময় বলে আল হুব্বু ফিল্লাহ ওয়াল বগদু ফিল্লাহ, মানে আল্লাহর ওয়াস্তে ভালোবাসা এবং আল্লাহর ওয়াস্তে ঘৃণা করা, আল্লাহর কারণে। একটা মুমেন কখনো যে আল্লাহ সম্পর্কে খারাপ ধারণা করে, যেমন ইহুদিরা বলে যে আল্লাহ ফকির এবং আমরা ধনী, বলে যে আল্লাহ বখিল, তারা আল্লাহ সম্পর্কে এত খারাপ কমেন্টস করে এসেছে, মুসার সাথে কীরকম কাজ করেছে, নবীদেরকে কিল করেছে, আমাদের বর্তমান সময়ে এই গাজ্জাতে যেগুলা কাজ তারা করছে, জেনোসাইড করছে, শিশু, নারী এবং মুসলমানদেরকে না খেয়ে এভাবে তারা মারা যাচ্ছে, এরকম টাইপের লোকদের সাথে একজন যদি বন্ধুত্ব করে, তাহলে আজকের আয়াতে আমরা দেখলাম যে এই জিনিসটা কি, মানে কি ডেঞ্জারাস একটা জিনিস। আপনারা লক্ষ্য করেন যে বলা যেতে পারে পাঁচটি শাস্তি এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এইসব গ্রুপের মুনাফিকিন যারা ইহুদিদের সাথে বন্ধুত্ব করে অথবা যারা হিন্দুদের সাথে বন্ধুত্ব করে, নো ম্যাটার, কাফারু ইয়াতাওয়াল্লাউনা আল্লাযীনা কাফারু, এখানে আল্লাহ যেটা বললেন তাদের এখানে আমরা দেখলাম, যদি আপনারা জাস্ট এই আয়াতগুলোতে একটু অ্যানালিসিস করেন, আমরা কিন্তু পাঁচটি কঠিন কঠিন শাস্তি এখানে দেখতে পেলাম। একটা বড় শাস্তি আল্লাহর গজব। কারো কি মানে জাস্ট চিন্তা করে দেখেন যে এমন একটা পাওয়ারফুল এন্টিটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যার হাতে সব কিছু পাওয়ার, এরকম একটা পাওয়ারফুল সোর্সকে আপনি রাগাই দিলেন, আপনার উপরে সে রেগে গেল, মাগদুব আলাইহিম হলো। এটা কত বড় একটা ডেঞ্জারাস। দুই নম্বর, যে এই কাজটা হার্টের ভিতরে নিফাক গ্রো করবে, এটা একটা মুনাফিকের পরিচয়। আপনি কোরআনিক ল্যাঙ্গুয়েজে আপনার ট্যাগ হয়ে গেল মুনাফিক, এবং এটা কত একটা ডেঞ্জারাস একটা ট্যাগ। সূরা বাকারাতে আমরা পড়ে এসেছি যে সূরা বাকারা কেন, আমরা এই যে বিগত সব মদিনা সূরাগুলোতেই যেগুলো আমরা অলরেডি কভার করলাম, বাকারা, আল ইমরান, নিসা এবং এখন আমাদের সূরা মায়েদা, কত আমরা দেখলাম যে মুনাফিকদের কীরকম ডেঞ্জারাস ডেঞ্জারাস ক্যারেক্টার, স্পেশালি যখন এই নিফাকটা এতিকাদি হয়। কারণ নিফাক কিন্তু দুই রকমের হয়, যেটা আমি আলোচনা করেছিলাম সূরা বাকারার শুরুতে, আপনারা পাবেন যে একটা নিফাক যেটা কাজে, কিন্তু আকীদাতে সে ঠিক আছে, সে মুমিন বিলিভ, কিন্তু তার কাজের ভিতরে অনেক কাজ থাকে যেগুলা একটু মুনাফিকের চরিত্রর কাজ। ওয়াদা করলে খেলাফ করে, মিথ্যা কথা বলে, ঝগড়াঝাটিতে গেলে সে অশ্লীল কথা বলে, এই যে নামাজে যাওয়ার সময় সে গাফিলতি করে, এগুলো আমাদের সবাদের ভিতরে থাকতে পারে। এবং সাহাবেরা সবসময় ভয় পেতেন যে তাদের ভিতরে এরকম নিফাক আছে কিনা। আর আরেকটা আছে এতিকাদি, মানে যেমন আমাদের এই আয়াতটা আজকে এখানে যে মদিনাতে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, আপনারা জানেন যে মদিনাতে দুই আকিদার লোক ছিল বা দুই ধর্মের লোক ছিল। একটা হচ্ছে মুশরিকিন, মক্কার মতন, যেমন আউস এবং খাজরাজের মেজরিটি অফ the people মুশরিকিন ছিল। আরেকটা গ্রুপ ছিল যারা হচ্ছে আহলে কিতাব, মানে এই ইহুদি, এবং ইহুদিদের ভিতরে তিনটা ট্রাইব মেইনলি ছিল মদিনাতে। তো এখন এই মুশরিকিন যে ট্রাইব, যেটা আউস এবং খাজরাজ, মেজরিটি 99% সব ইসলামে ঢুকে গেল। এখন ইহুদিদের ভিতরে একটা বড় গ্রুপ ছিল যারা ইসলামে ঢুকলো উইথ the নিফাক ইন্টেনশন, মানে সে ইসলামে ঢুকলো না, কিন্তু নাম কাওয়াস্তে বা লোকদেরকে দেখানোর জন্য বললো যে আমি ইসলামে ঢুকেছি, কিন্তু অরিজিনালি সে নিজেই জানে যে আমি ইহুদি। ওই জন্য রাতের বেলা বা অন্ধকারে বা গোপনে তাদের সাথে তারা এরকম হট লাইন ছিল। তো এখন আনফর্চুনেটলি আমাদের যুগে এরকম অনেকে আছে যারা নাম কাওয়াস্তে মুসলিম, কিন্তু তার লয়ালিটি, তার সব কিছুই ইদার হিন্দুদের সাথে বলেন অথবা ইহুদিদের সাথে বলেন অথবা মুশরিকিনদের সাথে বলেন অথবা খ্রিস্টানদের সাথে বলেন। তো এইখানে যেটা আমি বলতে চাচ্ছিলাম যে হিপোক্রেসি, একটা হিপোক্রেসির ট্যাগ এভাবে থেকে গেল। এবং এরকম টাইপের হিপোক্রেসি সম্পর্কে আমরা সূরা নিসাতে ডেঞ্জারাস আয়াত পেয়ে এসেছি, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছিলেন যে ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার, মুনাফিকিনরা দারকিল আসফালি মিনান নার, যে আগুনের সবচেয়ে নিচের স্তরে তারা থাকবে। তো ওই জন্য এটা একটা দ্বিতীয় নম্বর একটা প্রবলেম, মানে আয়াতগুলো থেকে পাই শাস্তি এই কাফেরদের সাথে বন্ধুত্ব করার। তিন নম্বর যেটা শাস্তি, যে লাউ কানু ইউমিনুনা বিল্লাহ, যদি তাদের ভিতরে ঈমান থাকতো, তার মানে এটা হচ্ছে আল্লাহ, রসুল এবং কোরআন, এগুলাই তো সবচেয়ে বড় সিম্বলস অফ ইসলাম। এগুলা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সার্টিফিকেট দিলেন যে এটার উপরে তোমাদের বিশ্বাস নাই।
তো এখান থেকে যেগুলো বোঝা যায় যে কোরআন শুধু একটা তিলাওয়াতের বই না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাস্ট শুধু একটা বিলিফ না যে আমি আল্লাহকে ভালোবাসি বা বিশ্বাস করলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা শুধু একটা বিলিফ না, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ বলবেন, মিলাদুন নবীতে যাবেন না, এগুলার ইমপ্লিকেশন আছে অন the ground. এবং একটা সবচেয়ে বড় ইমপ্লিকেশন যে আপনার বিহেভিয়ার, ইন্টারাকশন, কাফিরদের সাথে আপনার ইন্টারাকশন, আপনার বন্ধুত্বতা, এগুলাই আসল পরিচয় যে আপনার আল্লাহ, রসুল, কোরআন এটার উপরে ইমান কতখানি। সো এইসব জিনিসগুলো ক্লেমের কিছু নাই, ক্লেম আমরা সবাই করতে পারি, ক্লেম করা তো সবচেয়ে ইজি। জিলাপি খাওয়া এবং আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ বলে এরকম সুন্দর সুন্দর করে ঢলে ঢলে এভাবে গান করা, এগুলো খুবই ইজি। কিন্তু আসল পরিচয় এইসব টাইপের, তাই না, যে কাজে। এবং আনফর্চুনেটলি, আচ্ছা আমি জাস্ট আরও দুইটা, যেটা বললাম যে পাঁচটি আলামত, তো এটা হচ্ছে 3 নম্বর বা পাঁচটি শাস্তি: আল্লাহর গজব, মুনাফিক হয়ে যাওয়া, আল্লাহ, রসুল এবং কোরআনের প্রতি ঈমান নষ্ট হয়ে যাওয়া। 4 নম্বর, ওয়ালাকিন্না কাসীরাম মিনহুম ফাসিকুন। আরেকটা ট্যাগ পাওয়া গেল, সেটার নামটা কি, ট্যাগটার নাম কি? ফাসিক হয়ে যাওয়া, তাই না? এই যে কত একটা ডেঞ্জারাস কথা, ইঁদুরের মতন। ফাসিক মানে হচ্ছে বাহির হয়ে চলে যাওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে তুমি এখন আর ইসলামের ভিতরে নাই, ফাসিক হয়ে গেলে, তাই না? তো এগুলো কত বড় ডেঞ্জারাস, 4 নম্বর। আর 5 নম্বর, ওয়াফিল আযাবিহুম খালিদুন, তারা চিরস্থায়ী আযাবের ভিতরে থাকবে। এগুলো যদি দুনিয়ার হয়ে থাকে, লাস্টে দেখেন আযাবিহুম খালিদুন। তো এরকম মানে এতগুলা ডেঞ্জারাস শাস্তি মানুষ কেন তার নিজের ঘাড়ের উপরে নিয়ে আসবে এই ফুলিশ একটা কাজ করে, যেটা হচ্ছে কাফিরদের সাথে বন্ধুত্ব। আনফর্চুনেটলি এইসব আয়াতে কত রিলেভেন্ট আমাদের টাইমে আসলে, মানে যদি আপনি ইভেন গভর্নমেন্ট বা সরকার লেভেলে দেখেন, এরকম কত ঘটনা আছে যে মনে করেন নিজেদের মুসলমান বন্ধুদের বা মুসলমান ভাই বোনদের উপরে নির্যাতন করা হচ্ছে মায়ানমারে। দেখা যাচ্ছে যে অনেক মুসলমান স্টেটরা চায়নার সাথে ইকোনমিক টাইস বা এগুলা নষ্ট যাতে না হয় ওই জন্য কিছু বলছে না, এটার প্রতিবাদ করছে না, যাক ওরা ওদেরকে বহিষ্কার করে দিক, আমার কি, আমার চায়নার সাথে ইয়েটা হলেই হলো, বন্ধুত্ব সে কন্টিনিউ করে যাচ্ছে, অথচ জানছে ফর এক্সাম্পল যে মায়ানমার গভর্নমেন্ট বা জুন্তা বা what ever তারা তাদের সাথে চায়নার এত দূরে যায় না। এই চায়নাতে ইটসেলফ মনে করেন আমরা দেখেছি উইঘুর মুসলমানদের উপরে কীরকম নির্যাতন করছিল চাইনিজ কমিউনিস্ট পার্টি এবং গভর্নমেন্ট, এবং স্টিল মুসলমান এরা কোনো প্রতিবাদ করে না, যা কথা ওদের মুসলমানদেরকে নির্যাতন করুক, আমার সাথে চায়নার রিলেশনশিপটা ভালো হলেই হলো। এত দূরে যাওয়ার দরকার নাই। সবচেয়ে বড় এক্সাম্পল আমাদের টাইমে এখন এই গাজ্জাতে এরকম কাজ করছে, কিন্তু দেখা যাচ্ছে আশেপাশের গভর্নমেন্টরা স্টিল ইসরায়েলকে ইয়া করছে। যদি ইরান থেকে বোম আসে, এই জর্দানরাই এসে বোমগুলোতে নষ্ট করে দিয়েছে যাতে ইসরায়েলের উপরে এসে না পড়ে। এরকম টাইপের নিফাক আর কত আমরা দেখবো, তাই না? কাজে এখন আশেপাশে দেখলে দেখা যাবে যে এরকম কত মুনাফিকিন এভাবে আছে। আর আমাদের দেশে ইন্ডিয়া, তার সাথে যে বন্ধুত্ব এবং হিন্দু কালচারের সাথে যে একটা অ্যাটাচমেন্ট, এগুলো সব কিন্তু এইসব আয়াত থেকে দূরে না। কাজে আমি যেটা আমার আহ্বান যে কোরআনকে যেন আমরা আমাদের নিজেদের টাইমে এবং আমাদের আশেপাশেই জাস্ট নিজেকে আজ করলেই দেখা যাবে যে এইসব আয়াতগুলো কত রিলেভেন্ট এবং লাইভ আমাদের জন্য। ইবন কাসির একটা হাদিস এখানে বলছেন, যে হাদিস দ্বারা বোঝা যায় যে অন্যান্য গুনার কাজগুলোও কিন্তু অনেকটা এই সব যেগুলো আমি পাঁচটি আলামত যেগুলো বললাম এইদিকে নিয়ে যেতে পারে। তো এরকম একটা হাদিস আপনাদেরকে বলি, যেটা ইবন আবি হাতিম বর্ণনা করেছিলেন, আমাশ থেকে এটার ইসনাদটা ইয়া করেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একদিন খুতবাতে যে হে মুসলমানরা, তোমরা জিনা থেকে দূরে থাকো, কারণ জিনার ভিতরে ছয়টি ক্যারেক্টার আছে, তিনটা দুনিয়াতে এবং তিনটা আখেরাতে। দুনিয়ার তিনটি হলো, এক নম্বর যে মানুষের একটা নুরানি চেহারা থাকে, একটা নুরানি ভাব উধাও হয়ে যায়। দুই নম্বর, তাকে আস্তে আস্তে দারিদ্রতা এবং গরিব করে ফেলে। তিন নম্বর, তার বয়সটাকে কমায় দেয়, ইন the sense যে বয়সের আর বারাকা থাকে না। সে হয়তো 70 বছর আসছে কিন্তু কোনো প্রোডাক্টিভিটি নাই লাইফে, বয়সের কোনো বারাকা নাই। এবং যে তিনটা আখেরাতে, এক নম্বর এটা হচ্ছে আল্লাহর গজবটা তার উপরে টেনে নিয়ে এসে, এই যে আমাদের আয়াতের সাথে এটা রিলেশনশিপ। দুই নম্বর, তার হিসাবটা খারাপ হবে আখেরাতে যখন হিসাব নিকাশ নেওয়া হবে। এবং তিন নম্বর, সে আর জাহান্নামে খুলুদ হয়ে থাকবে। তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতটা তেলাওয়াত করেছেন। ওই জন্য এটা তাফসির ইবন আবি হাতিম বা ইবন কাসির ওটা রেফারেন্স করেছেন যে লাবিসা মা কদ্দামাত লাহুম আনফুসুহুম আন সাখিতাল্লাহু আলাইহিম ওয়া ফিল আযাবি হুম খালিদুন। কাজে এই লাস্টের পার্টটা আসলে জেনারিক ইন the sense যে বিভিন্ন গুনার কাজটা হচ্ছে মানুষ নিজেই টেনে নিয়ে এসে, যে কদ্দামাত লাহুম আনফুসুহুম মানে সে নিজেই টেনে নিয়ে এসে তার উপরে এইসব ডেঞ্জারাস টাইপের ক্যারেক্টার, দুনিয়াতে তিনটা, আখেরাতে তিনটা, তারপর এইসব। কাজেই সব গুণাগুলা থেকে যেন আমরা দূরে থাকি। এবং পার্টিকুলারলি আমাদের এই টপিক যেটা ছিল আজকের এই আয়াতে, যে এই কাফেরদের সাথে বন্ধুত্বটা করা, এটাতে থেকে যেন আমরা দূরে থাকি, আমাদের হার্টটা থেকে যেন অ্যাটলিস্ট ক্লিয়ার থাকে যে ঘৃণা। যদি আমি আপনার ব্যক্তিগত লেভেলে খুব একটা কিছু যদি আমরা না করতে পারি ইন টার্মস অফ গাজা বলেন বা অন্য অন্য যেসব জায়গাতে যেগুলা মুসলমানদের উপরে যেসব ক্যালামিটি হচ্ছে, অ্যাটলিস্ট যেন হার্টের ভিতরে একটা ক্লিয়ার ঘৃণা থাকে আমাদের যে this is Israel, this is Zionism, এইটা মানে হচ্ছে এরকম, এই সব সাইডে যেন আমরা আকিদাগত দিক থেকে অ্যাটলিস্ট ক্লিয়ার থাকি, দোয়া করার চেষ্টা করি, যার যেরকম অ্যাবিলিটি আছে আমরা পার্টিসিপেট করি এই আমাদের মুসলমান ভাইদের এই যে একটা খারাপ টাইম যাচ্ছে এটাতে যেন আমরা রিয়্যাক্ট করি, কিন্তু এরকম যেন না হয় যে ইয়াতাওয়াল্লাউনা আল্লাযীনা কাফারু, কাফেরদের যত মতো না হয়। আপনারা জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতে যেমন ইহুদিরা তারা মুশরিকিনদের কাছে দৌড়াতো মক্কাতে, যে তাদের স্পেশালি ওহুদের পরে আপনারা দেখে এসেছেন ওহুদের যুদ্ধের ঘটনার সময় যে তারা মক্কাতে যে আরও আস্তে আস্তে আগুনের ভিতরে আরও পেট্রোল ধরে তাদেরকে উস্কানি দিয়ে, ইভেন আশেপাশের আরব ট্রাইবগুলোকে সবাই থেকে উস্কানি দিয়ে এই খন্দকের যুদ্ধের তারা একটা বড় অবদান ছিল যে এইসব বড় একটা মোবিলাইজ করা এত ফোর্স এগেনস্ট ইসলাম, যে আসলে আমরা পুরাকে উচ্ছেদ করে দিই যাতে তাদের আর কোনো অস্তিত্ব না থাকে, কিন্তু পুরাটা তাদের এগেনস্টে গিয়েছে। সো এইসব সব কিছু কনসিস্টেন্ট আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতে। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দেন, হিদায়াত দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।